আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের সাথে এমন একটি ছোট কিন্তু অত্যন্ত শক্তিশালী আমল শেয়ার করতে যাচ্ছি, যা করে অসংখ্য মানুষ তাদের জীবনে অলৌকিক পরিবর্তন দেখেছেন। এটি এমন একটি আমল যা সম্পর্কে হজরত খাজা শামসুল হক রহমতুল্লাহ আলাইহি নিজে বলেছেন, যে ব্যক্তি দুরুদে_ইব্রাহিম ৪০ বার পাঠ করে দোয়া করবে, আল্লাহ তাআলা তার দোয়া অবশ্যই কবুল করবেন। প্রিয় দিনী ভাই ও বোনেরা, এটি কোনো গল্প কাহিনী নয়, এটি শত শত মানুষ দ্বারা পরীক্ষিত একটি বাস্তব আমল। আপনি চাইলেই আজ থেকেই শুরু করতে পারেন আর দেখবেন কেমন বদলে যায় আপনার জীবনের কঠিন অধ্যায়গুলো। প্রথমে আসুন জেনে নিই এই আমলটি কিভাবে করবেন। নামাজের পর বা নিরিবিলির সময়ে বসুন, মনোযোগ দিয়ে দুরুদে_ইব্রাহিম ৪০ বার পাঠ করুন। এরপর আল্লাহর দরবারে নিজের চাওয়া পাওয়ার জন্য দোয়া করুন। দোয়াটি করুন পূর্ণ বিশ্বাস ও ভালোবাসা নিয়ে, কারণ আপনি তো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরুদ পাঠ করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার প্রতি বেশি দুরুদ পাঠ করে তার দোয়া কবুল হয়। সহিহ মুসলিম হাদিস নম্বর ৪০৮। তাহলে ভাবুন তো, যখন আপনি নবীজির উপর দুরুদ পাঠ করছেন, তখন আপনি দোয়াকেও শক্তিশালী করে তুলছেন, কারণ দুরুদ হচ্ছে এমন এক দরজা যা সরাসরি রহমতের দরজার সাথে যুক্ত। আপনি কি জীবনে বারবার ব্যর্থ হচ্ছেন? দোয়া করছেন কিন্তু মনে হচ্ছে যেন কবুল হচ্ছে না? তাহলে আজ থেকেই শুরু করুন এই ছোট্ট আমলটি। বিশ্বাস রাখুন, আল্লাহর_রহমত থেকে কখনো নিরাশ হবেন না। দুরুদ পাঠ মানে হল নবীজির প্রতি ভালোবাসা প্রকাশ, আর এই ভালোবাসার বিনিময়ে আল্লাহ তাআলা নিজেই আপনার দোয়াগুলোকে কবুল করার ব্যবস্থা করেন। প্রতিদিন মাত্র কিছু মিনিট দিন এই আমলে, ইনশাআল্লাহ আপনি নিজেই দেখবেন আপনার জীবনে কেমন পরিবর্তন আসছে। একবার চেষ্টা করে দেখুন, এই ছোট আমল হতে পারে আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেওয়ার চাবিকাঠি। ভিডিওটি ভালো লেগে থাকলে আলহামদুলিল্লাহ লিখে কমেন্ট করুন, আর এমন আরও উপকারী ইসলামিক_ভিডিও পেতে Islamic Light চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ। জাজাকাল্লাহু খায়রান। আল্লাহ আপনাকে উত্তম প্রতিদান দিন।